বড় ষড়যন্ত্রের ইঙ্গিত খন্দকার মোশাররফ হোসেনের বিস্ফোরক দাবি, নির্বাচন পেছানোর মহাচক্রান্ত। বিএনপির শীর্ষ নেতা খন্দকার মোশাররফ হোসেন এক ভয়াবহ অভিযোগ করেছেন, নির্বাচন পেছানোর জন্য গভীর ষড়যন্ত্র চলছে। তিনি আরও বলেছেন, অনির্দিষ্টকাল পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার থাকতে পারে না। শনিবার ২৬ জানুয়ারি নিউ ইয়র্ক স্টেট বিএনপি যুক্তরাষ্ট্র শাখার আয়োজিত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে দ্রুত নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। তার মতে, এই ষড়যন্ত্রের বিরুদ্ধে জনগণকে এক হয়ে প্রতিবাদ করতে হবে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, কাদের স্বার্থে নির্বাচন পেছানোর চেষ্টা চলছে? খন্দকার মোশাররফ হোসেন মন্তব্য করেছেন, যারা গত ১৭ বছর ক্ষমতায় ছিল, তারা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র করছে। তবে তিনি দৃঢ়ভাবে বিশ্বাস করেন, জনগণ এক হয়ে এই ষড়যন্ত্র মোকাবিলা করবে। এদিকে তিনি জানিয়েছেন, জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে বিএনপির দীর্ঘ ত্যাগ ছিল এবং বলেন,
যারা কেবল বৈষম্যবিরোধী আন্দোলনকে নির্বাচনের বিজয় হিসেবে দাবি করছে, তাদের দাবি ভিত্তিহীন। তিনি আরও বলেছেন, নিরপেক্ষ সরকার শিগগিরই জনগণের অধিকার ফিরিয়ে দেবে এবং স্পষ্ট জানিয়েছেন, অনির্দিষ্টকাল পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার থাকতে পারে না। এই আলোচনা সভায় নিউ ইয়র্ক স্টেট বিএনপি যুক্তরাষ্ট্র শাখার সভাপতি মো.
অলিউল্লাহ আতিকুর রহমান, সাধারণ সম্পাদক সাইদুর রহমান সাইদ এবং দলের অন্যান্য শীর্ষ নেতা উপস্থিত ছিলেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই ষড়যন্ত্রের মাঝে নির্বাচন কবে হবে? দেশের ভবিষ্যৎ কি এই ষড়যন্ত্রের কারণে বিপন্ন হবে?